নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকে সারাদিনের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। এখন সকাল বাজে 7টা বেজে গেছে, বাইরে খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এদিকে চা করে নেব, তার জন্য বাটিতে এক কাপ জল বসিয়েছি, চা চিনিটা দিয়ে দিয়েছি, তারপর চা পাতাটা দিয়ে চাটা করে নিলাম, করে নিয়ে এটা খেয়ে নিয়েছি। আর এদিকে কিছু সবজি নিয়ে এসেছিলো বাজার থেকে, ঝিঙে, কুমড়ো, পটল, উচ্ছে, টমেটো, লঙ্কা আর একটা কলমি শাক। তো বাজারগুলো সবজিপাতি কেটে নিয়েছি। আর এদিকে সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, বেগুন ভাজা দিয়ে রুটি। এবার সবজি কেটে নিয়ে এদিকে রান্নায় চলে আসলাম। প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিলাম। ভাতটা হতে থাক ততক্ষণ আমি কিছু সবজিপাতি কেটে নিয়েছি। আর এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, আজকে একটু ডাল করব, ডাল সেদ্ধ, মুসুর ডাল। তো ডালটা হতে থাক। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকদিন মাছ মাংস খেতে ইচ্ছা করে না, তাই জন্যে আজকে একটু হালকা রান্না করছি। সবজিগুলো কেটে নিয়েছি, সেগুলো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। ভাজা করব, তার জন্য কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি, দিয়ে পটল কুমড়োটা ভেজে নিচ্ছি। খেয়ে ডালের সাথে কিছু ভাজাভুজি রেখেছি, ডিম ভাজাও করেছি। এখানে ভাতটা প্রায় হয়ে গেছে, নামিয়ে রেখেছি। ভাজাগুলো করে নিচ্ছি আস্তে আস্তে। পটল আর কুমড়োটা ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। এবার আলু কিছু ভেজে নেব, সেদ্ধ করব না, আলুটা আজকে ভাজা খাবো। আলু ভেজে নিয়েছি, তারপর বেগুনটাও ভেজে নিচ্ছি। আর ভাজবো ডিম। এখানে দুটো ডিম একসাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সামান্য একটু গোলমরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কড়ার মধ্যে করে ভেজে নেব। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাতটা এখানে সব রান্না হয়ে গেছে, বাসন মেজে ওভেনটা পরিষ্কার করে নিয়েছি। 1:30 বেজে গেছে, বা লাঞ্চটা করে নেব। ভাত ভাজা, শুকনো লঙ্কা ভাজা, ডিম ভাজা আর ডাল দিয়ে লাঞ্চটা করে নিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সন্ধ্যাবেলা করে নেব মুড়ি, চানাচুর, বাদাম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে মুড়িটা খেয়ে নেব।
আর রাতের জন্য করে নিয়েছি একটু কুমড়ো আলু চচ্চড়ি কালো জিরে দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে। এখানে চচ্চড়িটা খুব সুন্দরভাবে হয়ে গেছে ভাজা ভাজা। আর এদিকে গরম গরম রুটিও তৈরি হয়ে গেছে। গরম গরম রুটির সাথে এই কুমড়ো আলুর চচ্চড়িটা বেশ ভালো লাগে খেতে। এখন 10টা 5 বেজে গেছে, রাতের ডিনারটা করে নিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ থাকবেন।